নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। ফ্যাশন পালস লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একশো পার্সেন্ট কমপ্লেন্স রপ্তানিমুখী গ্রিন গার্মেন্টস কারখানায় নিয়োক্ত উল্লেখিত পদে জনবল নিয়োগ চলিতেছে। পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা: Sewing operator, helper S S C pass, Q I পঞ্চাশ জন, আয়রন ম্যান ষাট জন, সুপারভাইজার পনেরো জন, লাইন চিফ দশ জন, কাটিং ও ফিনিশিং সেকশনে বিভিন্ন পদে একশো পঞ্চাশ জন নিয়োগ করা হবে। প্রতি মাসের সাত কর্মদিবসের মধ্যে বেতন এবং সকল ভাতা পরিশোধ করা হয়। প্রতি মাসে হাজিরা বোনাস প্রদান করা হয়। বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হয়। প্রতি বছর অর্জিত ছুটির টাকা নগদ প্রদান করা হয়। সার্ভিস বেনিফিট শ্রম আইন অনুযায়ী প্রদান করা হয়। গ্রুপ বীমা, ফ্রি চিকিৎসা সেবা, রমজান মাসে ড্রাই ফুড রেশনিং প্যাকেজ দেওয়া হয়। ঝুঁকিমুক্ত, নিরাপদ ও স্বাস্থ্যসম্মত কর্ম পরিবেশ নিশ্চিত করা হয়। প্রয়োজনীয় কাগজপত্র সহ যেগুলো নিয়ে আসবেন সহকারে: জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি অবশ্যই নিয়ে আসবেন। ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্রের কপি নিয়ে আসবেন। ছবি পাসপোর্ট সাইজের নিজের চার কপি ও নমিনির এক কপি ছবি নিয়ে আসবেন। শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের কপি অবশ্যই নিয়ে আসবেন। পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি পাশের সার্টিফিকেট যদি থাকে তাহলে নিয়ে আসবেন। অবশ্যই আপনারা আপনার অভিজ্ঞতার সনদপত্র সহকারে নিয়ে আসবেন এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন শূন্য এক সাত এক তিন আট পাঁচ নয় শূন্য দুই নয়। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি গেটে এসে আপনার চাকরিটা কনফার্ম করবেন। প্লট নম্বর একশো নয়, বিসিক শিল্পনগরী, টঙ্গী, গাজীপুর, বাংলাদেশ। ফ্যাশন পালস লিমিটেড গেটে এসে সরাসরি চাকরিটা কনফার্ম করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবে। যদি আমার এই ভিডিও ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।